না এটা তো খুবই ভালো এরকম একটা যদি মিটিং অফ কালচারাল মাইন্ডস মাঝে মধ্যে এসে গল্প করা কথা বলা কত কিছু জানা যায় মানে বিভিন্ন মানে আমি তো খুবই ছোট আমি তো এখানে মোস্টলি শুনতে আসব এখানে সব মানে বিভিন্ন রকমের আড্ডা গল্প ওপিনিয়ন্স তারপরে মানে চর্চা মানে সেটা বই হোক মানে বিভিন্ন মানে মেন্টাল হেলথ নিয়েও হতে পারে মানে এগুলো হওয়া খুব দরকার ইট অলসো মানে একটা একটা বিল্ড করে একটা একটা কমিউনিটি ফিলিং বিল্ড করে আর এরকম একটা সুন্দর জায়গায় বসে যদি একটু আড্ডা না দেওয়া যায় ভালো লাগে বলে আমি দেখো কাজের কাজটা তো একটু হেকটেক হয়ই আমাদের মানে লাইন অফ ওয়ার্ক যেটা আমরা করি কিন্তু তাছাড়া যখন বন্ধু বান্ধবের সঙ্গে বসা হয় তখন তো ডেফিনেটলি আড্ডা হয় আর আমাদের মেকআপ রুমেও প্রচুর আড্ডা হয় তো আড্ডা ছাড়া তো জীবন ইনকমপ্লিট তো ডেফিনেটলি হ্যাঁ নোয়ার তরফ থেকে আগেও একবার উদ্যোগ নেওয়া হয়েছিল কিন্তু সবসময় কি হয় অনেক মানুষের গ্যাদারিং অনেক সময় অনেক কাজে ব্যস্ত হওয়ার পরে অনেকটা স্তীমিত হয়ে যায় তো আগেরবার সেটাই হয়েছিল এবার আবার নতুন উদ্যোগে নোয়া শুরু হয়েছে এবং এবার নোয়ার পুরো সিচুয়েশানটা একদম পাল্টে গেছে যে সময়টা লিনাদি এখানে দিচ্ছেন যে সময়টা নোয়ার জন্যে ভাবা হচ্ছে যে সময়টা ক্যাফের জন্যে ভাবা হচ্ছে সেটা আই থিঙ্ক এই অঞ্চলে কোথাও এরকম ধরনের ইনোভেটিভ একটা কোনো কাজ বা এরকম কোন একটা সেটাকে যেভাবেই তোমরা বুটিক বলো কি তোমরা ক্যাফে বলো বর কিন্তু মানে এটা আমার দেখা প্রথমবার এবং সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা যেটা এখন প্রায় উঠে গেছে ক্যাফে মানে যতই আবার বৈঠক হোক আরও অন্য অন্য বিভিন্ন ভালো ভালো ক্যাফে রয়েছে যারা খুব নাম করেছে এখন কিন্তু এই প্রত্যেক সপ্তাহে ধরো একটা নতুন নতুন আইডিয়া নিয়ে নতুন নতুন টপিক নিয়ে একটা আলোচনা একটা ডিবেট একটা একটা আড্ডা ভারেভার তুমি যেভাবে বলো না কেন অনেক সময় অনেক কিছু হয় না মানে আমরা তোমরাই বিভিন্ন জায়গায় লেখো যে এটা কি ওর জন্যে এটার ক্ষতি হচ্ছে এটার জন্যে কি ওটা ওটা শেষ হচ্ছে এর জন্যে কি উনি অভিনয় ছেড়ে দিলেন এটার জন্য কি উনি চলে গেলেন নানান কিছু লেখা হয়তো তো সেটা এটা ইন জেনারেল যদি আড্ডা হয় সেটার জন্য সেটা তোমরাও রইলে বাকিরাও রইল সবাই মিলে যদি এরকম একটা আড্ডা হয় যে আড্ডাটা এখন আমরা প্রায় বলতে বসেছি আগে পাড়ায় যে আড্ডাটা হতো খেলানি আড্ডা হতো হইউলোর করতো সুন্দরী মেয়ে গেলে আমরা তাকিয়ে দেখতাম সবই হতো এখন সিচুয়েশনারি ওটা পাল্টে যাচ্ছে আস্তে আস্তে শুধু সারাদিন কে দাঁড়ালো কে মারলো কে জিতলো কে হারলো এই নিয়ে সারাদিন ধরে চলছে মানে যেটার মধ্যে কোনো আলাদা করে খুব একটা প্রয়োজন নেই মানে একটা জেনারেশন প্রায় শেষের পথে এই যে আমি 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 যদি এফসি থেকে দেখতে পাচ্ছি আমি এফসি এক্ষুনি আসছি এফসিদেরকে এফসি থেকে ইফসিসি থেকে বেশি দরকার এখানে ওখানে শুরু হয়নি এখন এই যে এই যে এই যে ইফশিদের মতন জেনারেশন এই জেনারেশনটা যে আড্ডাটার প্রয়োজন সেই আড্ডাগুলো থেকে এত ও আছে সেটার মধ্যে কারণ ও ভীষণ ক্রিয়েটিভ বলে সেই জন্য ও আছে কিন্তু নর্মালি এই আড্ডাগুলো থেকে এই জেনারেশনটা বঞ্চিত হচ্ছে ওরা কতটুকু ওদের বয়সই বা কতটুকু আমারই বা বয়স কতটুকু সেটা কথা না কিন্তু যাই হোক বারেবার কিন্তু হ্যাঁ এই আড্ডাটা খুব ইম্পর্ট্যান্ট মানে সব কিছু নিয়ে আগে সব রকম আড্ডা হতো আগে যে কোনো জায়গায় পাড়ায় আড্ডা বসলে সব রকম শুধু চা খাওয়ার পাশাপাশি এখন যেটা হয় সবটা ভীষণ ভীষণ ছোটো হয়ে গেছে পুরো জিনিসটা পুরো আড্ডাটা একটা জায়গা কেন্দ্রিক হয়ে গেছে যেটা কেউ এক্সপেক্ট করে না কেউ ভালোবাসে না মানে আজকে ওকেও যদি কোথাও যেতে বলা হয় ও বলে যাবো আমার তো গিয়ে একই জিনিস ঘটবে দেখ একদিন গেল গিয়ে পর পরের দিন থেকে পালিয়ে গেল ব্যাপারটা এরকমই দাঁড়াচ্ছে মানে সেটার থেকে এখানে যে উদ্যোগটা নেওয়া হয়েছে যে উইকলি একটা আড্ডা মান্থলি চারটে আড্ডা যেরকম ভাবা হয়েছে সেটা সত্যি ভীষণ ইনোভেটিভ মানে এটার জন্যে থ্যাংকস টু লিনাদিয়ান শৈবালদা এবং এত ব্যস্ততার মধ্যেও যারা কলকাতা এতগুলো কাজ সেরেও তারা বম্বেতে কাজ করছেন এবং শৈবালদাকে অলমোস্ট প্রায় পুরো বছরটাই বম্বেতে পড়ে থাকতে হচ্ছে সেখানে দাঁড়িয়ে এরকম একটা উদ্যোগ নেওয়া এবং লিনাদিকে তো বলার কিছু নেই মানে ঐশ্বরিক ক্ষমতা ছাড়া এটা সম্ভব না যেটা যেটা উনি করে করে বেড়ান যেগুলো করেন সারাদিন ধরে অত বড় একটা দায়িত্ব সামলালে তো আমি ওখানেই শুয়ে পড়তাম আর তো বেরোবার জায়গা ছিল না আমার কিন্তু ওটা সামলে এতগুলো মানুষ এতগুলো লেখা সত্যি কথা বলতে গেলে এতগুলো মানুষকে বাঁচিয়ে রাখা আজকে ইন্ডাস্ট্রির যা সিচুয়েশন এসে দাঁড়িয়েছে আমি তো লাস্ট যেটা জেনেছিলাম সেটা হচ্ছে একটা মিটিং ছিল যেখানে ছাপ্পান্নটা সিরিয়াল চলছিল পরপর সেখান থেকে মেগা সিরিয়ালে পরিমাণ এসে দাঁড়িয়েছে এখন প্রায় চৌত্রিশটা না পঁয়ত্রিশটা তার মানে কুড়িটা সিরিয়াল কমে যাওয়া মানে এক একটা সিরিয়ালের সঙ্গে ষাটজন টেকনিশিয়ান কম করে পঁয়ত্রিশ জন মেন আর্টিস্ট হলেও বাকিরা অনেক অনেক আর্টিস্ট সবটা মিলিয়ে তো এতটা ছিল সবটা তো ঘেটে গেল কাজটা তো সংকুচিত কত লোক অন্য প্রফেশনে চলে গেছে সেখানে দাঁড়িয়ে এরকম একটা উদ্যোগ নেওয়া স্যালিউট স্যালুট এবার ওই বিষয়ে বলুন নোয়াটা খুব কাছের মানে অবভিয়াসলি মানে এখানে এটা তো মানে আমার নিজের মনে হয় পুরো ম্যাজিক মোমেন্টস লিনান্টি শোয়েবাল অ্যাঙ্কেল নোয়া সব আমারও মনে হয় যেন আমারই আমিও সেই পরিবারেরই একজন তো এখানে মোটামুটি প্ল্যানিং থেকে আমরা সবাই খুবই প্ল্যানিংয়ে খুবই চাই যে কি কি হবে কি হবে না হবে সবটা লিনান্টির আইডিয়া অবভিয়াসলি আমাদের কাজ যেন সেটাকে আমরা সুন্দরভাবে সেটাকে কাজটাকে যেন আমরা দায়িত্বটা আমাদের উপর দিয়ে দিবে যেন সেটা আমরা পালন করতে পারি খুব সুন্দর করে তো সেটা কাজ আজকে সেটার আজকে থেকে শুরু হচ্ছে সেটা তো আমি আরও আগামী সপ্তাহে সপ্তাহে এভরি উইকে রকম প্ল্যানিং আসবে তো সবাই প্লিজ নোয়ার পেজটাতে প্লিজ আগে ফলো করবেন তা নাহলে আপডেটগুলো কোথাও পাবেন না তো সবার সঙ্গে যে কোনো আড্ডাতে নোয়াতে আসুন আমাদের সবার সাথে দেখা হবে জমি আড্ডা হবে আবারও দেখা মাঝে মাঝে দেখা হবে এবার কারণ নোয়া শুরু হয়েছে তোমরা প্রথম দিন থেকে ছিলে জানো নোয়া যতটা না একটা বুটিক শপ বা খাবার জায়গা তার থেকে অনেক বেশি স্বপ্ন হ্যাঁ তো সেই স্বপ্নের তো অনেক ডানা থাকে এবার নতুন আরেকটা ডানা উন্মোচিত হতে যাচ্ছে সেটা হলো যে আমরা এতদিন ভেবেছিলাম অনেক দিন থেকেই পরিকল্পনা চলছিলো কাজটা বাস্তবায়িত করে উঠতে পারিনি ব্যস্ততায় প্রত্যেক সপ্তাহে নোয়ার আড্ডা আড্ডা মানে তো কলকাতার আড্ডা বাঙালির আড্ডা বাংলার আড্ডা বিখ্যাত তো সেই অর্থে আমরাও এক ধরনের আড্ডার মধ্যে ঢুকতে চাইছি শুধু কেনাকাটি নয় শুধু খাওয়া দাওয়া নয় প্রতি সপ্তাহে বিভিন্ন ব্যক্তিত্বকে আমরা আনব এবং শিল্প সাহিত্য সংস্কৃতি সিনেমা গান রাজনীতি এবং তার সঙ্গে থাকবে মানসিক স্বাস্থ্য এই সমস্ত বিষয়টা নিয়ে আমরা বিভিন্ন বক্তাকে আনবো আর আমার মনে হয় যে এটা খুব ইন্টারেস্টিং হবে এবং আমাদেরও আমরা যে ধরনের প্রেশারে কাজ করি এখানেই বলো মানে টেলিভিশন ইন্ডাস্ট্রি বলো কিংবা কমিশন বলো দু জায়গাতেই তো অনেক চাপ থাকে নানা নানারকম ছোটাছুটি নানারকম প্রেশার কাজের প্রেশার তো সেটা থেকে এটা একটা রিলিফ এবং অলওয়েজ যদি ইন্টারাকশান হয় ইন্টার্যাক্টিভ সেশন হয় মানুষ কিছু শিখতে পারে মানে আমরাও শিখতে চাই তো সেই রকম সেই রকম ব্যক্তিরাই আসবেন এবং আমরা খুব মানে খুব সীমাবদ্ধ আর কি আমন্ত্রিত রাখবো হয়তো তিরিশ জন থাকবেন তাদের নিয়ে আমরা একটা ইন্টারেক্টিভ সেশান করবো এরকম নয় যে ওয়ান ওয়ে ট্রাফিক একজন বলে গেলে নন্যরা শুনবেন প্রত্যেকেই আড্ডায় অংশ নিতে পারেন এবং আরও একটা ভাবনা আছে যে কবিতা এখনকার ছেলেমেয়েরা কবিতা পড়ে কিনা আমি ঠিক জানি না মানে আমরা খুব কবিতা পড়তাম এখনও পড়ি কবিতার সঙ্গে পেন্টিং ছবি আঁকা হবে তো এখান থেকেই কিছু কিছু সৃষ্টি মুহূর্ত তৈরি হবে যেটার সাক্ষী আমরা থাকতে চাই তোমরাও সঙ্গে থেকো এইটুকুই বলার কেনাকাটির পাশাপাশি এবার নোয়াতে একটা নতুন সূচনা হচ্ছে কি বলতে দেখো আমার পার্সোনালি মনে হয় লিনাদি ভীষণভাবে ইনভলভ থাকেন এবং যে সাবজেক্টটা আমাকে ভীষণভাবে টানে বাকি খাওয়া দাওয়া তো সবটাই একটা অংশ আর অভিনেতার জীবনে যত কম খাওয়া যায় ততই ভালো আমার যেটা মনে হয় যে মানসিক অবস্থা মানুষের অনেক বন্ধু হারিয়েছি হয়তো ছোটবেলায় ছোটোবেলা মানে কলেজ লেভেলে অসফল প্রেম এবং তাদের মনে হতো যে এক পক্ষের দোষ আর এক পক্ষ একটা হিন্দিতে কথা আছে ধোকা বুঝে ধোকা লাগায় তো সেই লেভেল থেকে দেখছি যে মানসিকভাবে মানুষ চোট জলদি ভীষণ ডাউন ডিপ্রেসড হয়ে যায় এবং আমাদের যুগে যতটা কম ছিল এখন দেখি অনেকটা বেশি কাজের ডিপ্রেশন কাজ থাকার ডিপ্রেশন কাজ না থাকার ডিপ্রেশন প্রেমের ডিপ্রেশন এই জায়গা থেকে এর উপরে কাজ করাটা আমার মনে হয় আজকের দিনে খুব জরুরি যেটা লিনাদি আগবাড়িয়ে আমাদের আগ বাড়িয়ে সাথে বা প্রোডাকশন হাউস এসব যেটা আমাদের গিল্ড আছে এই স্তরে আমি ভীষণভাবে কাজ করতে চাই কারণ জীবনে অসফল প্রেম যে আসেনি সেটাও না কাজের যে অভাব হয়নি সেটাও না শরীর যে স্বাদ দেয়নি সেটাও না কিন্তু এই যে রুখে দাঁড়ানো এবং যতবার মানুষ পড়ে যায় সেখান থেকে উঠে আবার দৌড়ানো এইটা নিয়ে আমি ডেফিনেটলি কথা বলতে চাই আমি জানি না আমি কত ভালো অভিনেতা আমি জানি না আমি কত ভালো বাবা বা কত ভালো স্বামী কিন্তু এইটুকু বলতে পারি এই সমাজকে আমার এইটুকু বলার আছে যে আমি রুখে দাঁড়াতে পারি সিদ্ধারা সোজা করে মাথা উঁচু করে এই বেঁচে থাকার লড়াই ব্যাপারে আমি কথা ডেফিনেটলি বলতে পারি হয়তো অভিনয় জগৎকে আলাদাভাবে জ্ঞান দেওয়ার আমার কিছু নেই কিন্তু যেই মানুষগুলো যাদের আমি আমার জুনিয়র বলবো বা এই যে পরের প্রজন্ম तेरह युकु डेफिनेटलि बोल यड्डार मध्यमे बेचे खूब जरूरी लाइफ इज अ प्रेस गिफ्ट यू मस्ट एंजॉय एवरी थैंक यू